রোবট কিডন্যাপের অপরাধে জগা গন্ডারকে গ্রেপ্তার করেছিল আমাদের প্রিয় পুলিশ ভোলা ভাল্লুক। কিন্তু জগা গন্ডার ছিল ভীষণ শক্তিশালী। সে জোর করে ভোলা ভাল্লুককে লকআপে ঢুকিয়ে নিজেই পালিয়ে গেল থানার বাইরে। কিছুক্ষণ পর মিন্টু বিড়াল থানায় এসে দেখে ভোলা পুলিশ লকআপের ভেতরে বসে কাঁদছে আর জগা গন্ডার নেই। মিন্টু বিড়াল তাকে সান্ত্বনা দিল আর বলল, চলো ওকে খুঁজে বের করি। ভোলা ভাল্লুক তার বাইক বের করল আর দুজনে জঙ্গলের ভিতর দিয়ে দ্রুত ছুটে চলল। হঠাৎ তারা সামনে জগা গন্ডারকে দেখে ফেলল। মিন্টু বিড়াল এক লাফে বাইক থেকে ঝাঁপিয়ে পড়ল তার ওপর। শুরু হলো ভীষণ লড়াই, কেউ কাউকে ছাড়ছে না। শেষে জগা গন্ডার হার মেনে মাটিতে বসে পড়ল। মিন্টু আর ভোলা পুলিশ মিলে তাকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে ফেলল। এবার জগা গন্ডারকে জেলে রাখা হলো। সে আর এখন দুষ্টুমি করে না, ভালো হবার চেষ্টা করছে।